হেয়ার ট্রান্সপ্লান্ট অথবা চুল প্রতিস্থাপন এখন কিন্তু আমাদের দেশে বেশ অনেক জায়গায় হচ্ছে। এই হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য আপনি কিভাবে নিজেকে প্রিপেয়ার করবেন এর সম্পূর্ণটুকু আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন এবং নিয়মিত হেয়ার ট্রান্সপ্লান্ট করছি। আমি আছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস একাগ্রা হেলথে। এখন এই যে আপনি ধরেন আপনি চিন্তা করলেন যে আপনি একটা হেয়ার ট্রান্সপ্লান্ট করাবেন, তাহলে অবশ্যই আপনাকে একজন আগে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। সে আপনাকে আপনার চুল পরীক্ষা করে আপনাকে যদি হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য নির্বাচন করে, তাহলে আপনার এই হেয়ার ট্রান্সপ্লান্টের জার্নি শুরু অথবা প্রিপারেশন শুরু। তিনি হয়তো আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন যে আপনি এই যে অপারেশন প্রসিডিওরটা করবেন এটার জন্য আপনি ফিট আছেন কিনা, আপনার রক্ত কীরকম আছে, কিডনি কীরকম আছে, যাতে ভবিষ্যতে কোনো ওষুধ দিলে কোনো সমস্যা না হয়। তবে আমরা যে অজ্ঞান করার জন্য অন্যান্য অপারেশনে যেরকমভাবে টেস্ট দিই, এখানে কিন্তু অত টেস্ট লাগে না, কারণ আপনার সম্পূর্ণ প্রসিডিওরটি লোকাল দেওয়ার মাধ্যমে অথবা নার্ভ ব্লক দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা এই পুরো অপারেশনটা পরিচালনা করি। এখানে সম্পূর্ণ অজ্ঞানের কোনো প্রয়োজন নেই। সুতরাং আমরা একটা পেশেন্টকে রেডি করার আগে আমরা বলি তার একটা মেডিকেল হিস্ট্রি নিয়ে, তার প্রেশার আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, হাঁপানি, শ্বাসকষ্ট এগুলো আছে কিনা, সে রেগুলার কী কী ওষুধ খাচ্ছে। এখন এই ডায়াবেটিস, প্রেশার এগুলো থাকলেও কিন্তু তার হেয়ার ট্রান্সপ্লান্ট করা যায়, তবে তার ডায়াবেটিসটা কন্ট্রোল থাকতে হবে, প্রেশারটা কন্ট্রোলে থাকতে হবে, উনি হার্টের জন্য কোনো ওষুধ খাচ্ছেন কিনা, সেগুলো যদি ক্লপিড অথবা ইকোস্প্রিন টাইপের হয় তাহলে আমরা একটা নির্দিষ্ট সময়ের পূর্বে এগুলোকে বন্ধ করে দিই। তারপরে তাকে আমরা রেডি করি যে সে যাতে স্মুথলি একটা হেয়ার ট্রান্সপ্লান্টে আসতে পারে। এখন যদি তাকে একটা ডেট নির্বাচন করে দেওয়া হয়, তাহলে তাকে আমরা সেই ডেটের আগে আমরা তাকে, যদি সে ঢাকার বাইরের রুগী হয়ে থাকে তাহলে আমরা বলি ঢাকায় এসে কোনো পরিচিত বা আত্মীয় স্বজনের কাছে এসে যাতে থাকে, যাতে সে পরের দিন ইজিলি আমাদের সাথে সরাসরি আমাদের সেন্টারে হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য চলে আসতে পারে। কারণ সে যদি দেখা যায় সকালবেলা জার্নি করে আসে, তার কিন্তু প্রসিডিওরটা একটা লম্বা প্রসিডিওর, 6 থেকে 8 ঘন্টা। সুতরাং সে এক্সস্টেড থাকবে জার্নি করে এবং তার এই হেয়ার ট্রান্সপ্লান্ট প্রসিডিওরটা তার জন্য ওভার এক্সশন ক্রিয়েট করতে পারে। সুতরাং সে আগের দিন ঢাকায় এসে থেকে একটা সুন্দরভাবে রাত্রে ঘুমিয়ে সকালে চলে আসবে। আর সকালে আপনি যেদিন হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসবেন সেদিন সকালবেলা উঠে ভালোভাবে একটা নাস্তা করে আপনি চুল ভালোভাবে শ্যাম্পু করে সরাসরি চলে আসবেন। আর আপনাকে যেগুলো পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া হয়েছিল সেগুলো রিপোর্ট সহ আপনি সরাসরি চলে আসবেন। এবং আপনি দরকার হলে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টের পর সেদিন আপনি ঢাকায় থেকে আপনি ইচ্ছা করলে তারপরের দিন আপনি চলে যেতে পারবেন জার্নি করে। আর যদি ঢাকার পেশেন্ট হয় তাহলে তো কথাই নেই, উনি অপারেশনের পরে সরাসরি বাসায় চলে যেতে পারবেন। তবে যদি পেশেন্ট স্মোকার হয়, আমরা তাকে বলি অ্যাটলিস্ট 6 উইকস আগে তাকে স্মোকিংটা বন্ধ করতে, কারণ দেখা গেছে এই স্মোকিংয়ের জন্য আমরা যে গ্রাফটটা করে দিই হেয়ার ট্রান্সপ্লান্টে, এই গ্রাফট লস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং তাদের ক্ষেত্রে ব্লিডিংটাও বেশি হয়। সুতরাং স্মোকিং একটা বড় ফ্যাক্টর এবং পরবর্তী যে আপনার যে গ্রাফটটা করে দিচ্ছি সেখানেও কিন্তু পরবর্তীতে চুল উঠতে সমস্যা করে। এই জন্য আমরা স্মোকারদেরকে বলে থাকি যে আপনি ঠিক যেরকম আপনি আগে থেকে স্মোকিংটা ছাড়ছেন, আপনি যদি পারেন তো হেয়ার ট্রান্সপ্লান্টের পরবর্তী সময়ও স্মোকিংটা বন্ধ রাখবেন। সুতরাং এছাড়া আর যদি রোগীর অন্যান্য কোনো মেজর প্রবলেম থাকে, শারীরিক কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই আমরা তাকে একবার সেই স্পেশালিস্ট বা সেই সাবজেক্টের ডক্টরের সাথে পরামর্শ নিয়ে তাদেরকে আমরা করে দিই। এছাড়া যেসব রুগীর খিঁচুনি রয়েছে সেসব পেশেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করি, কিন্তু তার আগে আমরা একজন নিউরোলজিস্টের সাথে আলোচনা করে তার বর্তমান কন্ডিশনটাকে দেখে আমরা তাকে হেয়ার ট্রান্সপ্লান্টের দিকে প্রসিড করি। সুতরাং এই হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে বেশি ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু একটা সিম্পল প্রসিডিওর। এখানে আমরা সম্পূর্ণ অজ্ঞান করে কোনো ধরনের বড় ধরনের কোনো কাটাছেঁড়া করতে হয় না। সুতরাং এটা নিয়ে ভয়ের কিছুই নেই। আপনারা যারা মনে করছেন যে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার সম্পূর্ণ প্রসিডিওরটি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন এবং খরচ সম্পর্কে অবশ্যই আপনাকে অবহিত করা হবে। সুতরাং আপনারা আর সময় নষ্ট না করে সরাসরি একজন হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জনের সাথে যোগাযোগ করে বুঝে শুনে আপনার হেয়ার ট্রান্সপ্লান্টটি সম্পূর্ণ করুন।